সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরুতে যাচ্ছে দু হাজার পঁচিশ ভারত বাংলাদেশ যৌথ দুই বাংলার নৌকা নৌকা প্রতিযোগিতা। বন্ধুরা, নৌকা প্রতিযোগিতাটা প্রত্যেক বছরে এই টাইমে হয়ে থাকে। আপনারা দেখতে থাকুন, কড়া পাহারায় বিএসএফ বিডিআর পাহারায় ওপার বাংলা এপার বাংলা মিলে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। দুই পারের মানুষ দুই পারে ভিড় জমায়েছে। দেখুন দর্শক, কত মানুষ, দুই পারের মানুষ একত্রিত হয়েছে। দেখুন দর্শক, হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এসে খেলাটি উপভোগ করছে। বন্ধুরা, খেলাটি পরিচালনা করছে বাংলাদেশ, ভারত, বিএসএফ এবং ইন্ডিয়ার বাংলাদেশের বিডিআর মিলে পরিচালনা করছে। খেলাটি খুব সুন্দর একটি খেলা। দুই পাড়ের মানুষ, এপারে আমরা বাংলাদেশ, ওপারে ইন্ডিয়া। দেখুন বন্ধুরা, কত সুন্দর দিনটা আজকে এত সুন্দরভাবে অনু উপভোগ করছি আমরা। আপনারাও প্লিজ সবাই উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, অল্প একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। শীঘ্রই এক্ষুনি নৌকা নিয়ে প্রতিযোগিতার অনেক দূরের থেকে ছেড়েছে। আমরা একদম স্টেজের সামনের দিকে, তো আমরা সুরটা আপনাদের দেখাতে পারছি না। বন্ধুরা, শেষটা অবশ্যই দেখাবো। কিছুক্ষণের মধ্যেই নৌকা আসছে, আমরা অপেক্ষা করছি, চলে আসার মতো হয়ে গেছে। জাস্ট অল্প একটু সময়, ভিডিওটিতে প্লিজ কেউ টানবেন না, তাহলে মজাটুকু দেখতে পারবেন না, উপভোগ করতে পারবেন না। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে এরম এরম ভিডিও বানাতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, হাজার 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 লোক এখানে অবস্থিত। এমন সারা দুই পাড়ে, নদীর দুই পাড়ে বহুত মানুষ, অন্তত এক কিলোমিটার এলাকা নিয়ে। বন্ধুরা, এই খেলাটি এক দেড় কিলোমিটার নিম্ন হতে পারে, কিন্তু আমরা সবটুকু তো আর যেতে পারছি না। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগবে অবশ্যই। আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আসার মতন হয়ে গেছে বন্ধুরা, নৌকাটি আসার মতন হয়ে গেছে। দেখুন বিএসএফরা টহল দিচ্ছে, বিএসএফরা আগে আগে আসছে। তো বন্ধুরা এক্ষুনি চলে আসবে, আপনারা দেখতে থাকুন প্লিজ, সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিওটি।
এক্ষুনি।
আর সামান্য একটু ওই মনে হয় আসছে ওরা এগিয়ে, এই জন্য সবাই এমনি ফিরছে, দূরিতে দেখা যাচ্ছে না, কিন্তু হয়তো আসার মতো হয়ে গেছে। দেখতে থাকুন বন্ধুরা, দেখুন চলে এসেছে। ডান পাশেরটা ডান পাশেরটা বাংলাদেশ, বাম পাশেরটা ইন্ডিয়া। দেখতে থাকুন। দেখলেন তো বন্ধুরা, অবশেষে বাংলাদেশ জিতে গেল। বাংলাদেশ জিন্দাবাদ, ইন্ডিয়া হেরে গেল। বাহ, সবাই সবাই এই খুশিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। বাংলাদেশ ক্রিকেটে ভারতকে না হারাতে পারলেও দেখুন বন্ধুরা, নৌকা বাইচে ঠিকই হারিয়ে দিল বাংলাদেশ, ভারতকে ঠিকই হারিয়ে দিয়েছে। সবাই খুশি হয়েছে, দেখছেন মানুষ মানুষজন কত খুশি, বাংলাদেশের এপারের লোকজন সবাই খুব খুশি, বাংলাদেশ জিতে গিয়েছে।
গেল। সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর এমন এমন ভিডিও বানাতে আমাকে সাহায্য করবেন। সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বাংলাদেশ জিন্দাবাদ। খুদা হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন।